সো হ্যালো বন্ধুরা, অবশেষে সেই দিন চলেই আসলো RCF versus Bangla বক্সের যেই জনপ্রিয় কম্পিটিশানটা হয়ে আসছে এত দিন ধরে, তো সেই কম্পিটিশান চলে আসলো। আর আমি আপডেটটা আরও আগে দিতে পারতাম কিন্তু দিইনি, তার কারণ হচ্ছে কি কি মাল নিয়ে আসবে তো সেটা জেনে সম্পূর্ণ সঠিক তথ্যই তোমাদেরকে আমি দেবো। এবং কালকে বিমানদার সাথে এটা নিয়ে কথা হয়েছে, ঠিক আছে। তো কী কী মাল নিয়ে আসছে আর রক্ষাকালীও কী কী মাল নিয়ে আসছে, তো A to Z এই ভিডিওতে আলোচনা হবে। অ্যান্ড কীভাবে তোমরা যাবে, ঠিক আছে, তোমরা যেদিক থেকে আসো না কেন কীভাবে যাবে A to Z তোমাদের সাথে সব আলোচনা করব। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা ওয়াচ করো। তো চলো আর বেশি না বকে ভাট শুরু করা যাক। তো নমস্কার বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, তো প্রথমে শুরু করছি md মিউজিককে নিয়ে শুরু করছি, ঠিক আছে। তো বিমানদা কি বললো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা শুনে নাও, ঠিক আছে।
16 পিস যাবে, 16 পিস যাবে, পপ ঢোল মিশিয়ে। কালকে পরশু দিন কম্পিটিশন আছে, পরশু দিন। কালকে যাবে মাল বিকালবেলা।
তো শুনে নিলে ভয়েসটা নিশ্চয়ই। তো md মিউজিকের কী কী মাল থাকছে সেটা আগে বলছি, তারপরে রক্ষাকালী কী কী মাল থাকবে সেটা আমি তোমাদেরকে বলছি। তো md মিউজিকের থাকছে টোটাল যে পপ ব্যাসের সেট আপটা, অনেকে চেনো, অনেকে হয়তো নাও জানতে পারো, তো সেই সুবিধার্থে আমি তোমরা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছ পপ ব্যাসের যে মাল আছে টোটাল 4 পিস বেস আর উপরে 4 পিস মিড, ঠিক আছে, ওই মালটা থাকছে। আর সাথে সাথে থাকছে হচ্ছে ঢোল মডেলের নতুন বক্স বলতে পারো, ওখানে টেস্টিং হবে প্লাস মানে বাজবে, বুঝতে পারছো, নতুন ঢোল ব্যাস 4 হবে সম্ভবত। তো ওইটা থাকছে 4 পিস, মানে পপ ব্যাস 4 পিস আর ওটা ওই ব্যাসটা থাকছে 4 পিস। আর মিড যদি বলতে যাই, পপ ব্যাসের সাথে তো 4টে মিড থাকছেই, আর সাথে যে মিডগুলো দাদাদের সাথে যেটা কথা বলে জানতে পারলাম, ওনাদের মিড রেডি করে উঠতে পারেনি, তো সেই জন্য আগের যে মিডগুলো ছিল md মিউজিকের, তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, তোমাদেরকে দেখাবার আমি চেষ্টা করব। তো যেই মিডগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মিডগুলো সম্ভবত থাকবে, ঠিক আছে। তো এইটাই এখন মোটামুটি আপডেট। আর রক্ষাকালীর কথা যদি বলতে যাই, রক্ষাকালী হচ্ছে 6D box, তোমরা অনেকেই জানো। তো 6D box থাকছে মোটামুটি, কালকে মাল অলরেডি চলে এসেছিলো 8 পিস, তো আর এরপরেও সম্ভবত 7 পিস আসবে, ঠিক আছে। তো টোটাল হচ্ছে 13 পিস। তো স্পিকারের নিয়ে আলোচনা করব। তো স্পিকার হচ্ছে md মিউজিকের যেটা থাকছে, তো টোটাল মাল হচ্ছে 16 পিস, ঠিক আছে। আর 8 পিস 8 পিস করে 16 পিস, 8টা টপ 8টা বেস। তো 16 পিস হচ্ছে মানে 4 16 64, আর ইয়ে থাকছে তোমার রক্ষাকালীর থাকছে 6D box 13 piece, ঠিক আছে। তো স্পিকারের সংখ্যাটা আমি তো দেখিয়ে দিচ্ছি, mdmusic এর থেকে অবশ্যই বেশি। তো দেখা যাক, কালকে তো খেলা হবেই। আর Location তো ডেসক্রিপশনে অবশ্যই দেওয়া থাকছে, আপনারা যারা যারা দেখতে চান অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে চলে আসুন। তো তবুও আমি বলে দিচ্ছি একবার, হাজিপুর অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। তো ঘাটাল দিক থেকে আসতে গেলে ঘাটাল দিকে আপনারা বর্দা দিয়ে সোজা শর্টকাট মাংরুলের ভিতর দিয়ে যেতে পারেন হাজিপুর। আর যারা অন্য সাইড দিয়ে আসতে চান কিংবা পূর্ব মেদিনীপুর বা মেদিনীপুর টাইপের, মোটামুটি ক্ষীরপাই দিয়েই সমস্ত বাস চলে বেশিরভাগ। তো তোমরা হাজিপুর নেমে, ঠিক আছে, হাজিপুর থেকে নেমে বাসে 1.5 কিলোমিটার ভিতরে ঢুকতে হবে, মানে মেন রোড থেকে, হাজিপুর থেকে আরামবাগ যাবার রোডে, মেন রোডে নেমে কিছুটা যেতে হবে। তো তোমরা তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়াই থাকছে, তোমরা ক্লিক করবে। আর যারা জানতে চাও তো হাজিপুরে তোমরা যেখান থেকে আসো না কেন আরামবাগের তোমরা বাস ধরবে অ্যান্ড হাজিপুরে নামবার চেষ্টা করবে। হাজিপুরে নেমেই স্ট্যান্ড থেকে কাছে, ঠিক আছে। তো কম্পিটিশান আজকে মাল ফিটিং হয়তো বাজতে পারে, তো কালকে হবে, পরশু দিনও হবে কম্পিটিশান। তো একটা দামদার কম্পিটিশান আশা করা যাচ্ছে, ঠিক আছে। তো রক্ষাকালীরও থাকছে 13 পিস, mdmusic এর থাকছে 16 পিস, ঠিক আছে। তো দেখা যাক কি হয়, কে জেতে। তো তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম, ঠিক আছে। সঠিক সমস্তটা জানার পরে আপডেট দিচ্ছি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে।